আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, আজকেও খুবই গুরুত্বপূর্ণ দুর্দান্ত চমৎকার একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আড্ডা হবে। তাই সবার কাছে অনুরোধ থাকলেও যদি আমার কথাগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, যেন আপনার লাইকের মাধ্যমে আমার ভিডিওর ইমপ্রেশন বৃদ্ধি পায়, আমার ভিডিওর নোটিফিকেশন যেন আর অনেক বেশি বেশি নতুন নতুন ভিউয়ার্সদের কাছে পৌঁছে যেতে পারে। আর যদি কারো কাছে আমার কথাগুলো ভালো নাও লাগে তাদের কাছে অনুরোধ থাকলো আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। শুরুতেই সবার কাছে আবার অনুরোধ থাকলো সবাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে খুব মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। টেনে টেনে দেখলে অনেক গুরুত্বপূর্ণ বিষয় মিস হয়ে যাবে, তখন আবার অনেক কিছুই আপনাদের অজানা থেকে যাবে। ভিউয়ার্স, আমি জানি আমার আজকের ভিডিওটা তৈরি করতে গিয়ে আমাকে অনেকটা বেগ পাইতে হবে, আমার অনেকটা কষ্ট হবে, এমনকি একটা হযবরল লেগে যেতে পারে, কিন্তু তবুও আমাকে আজকের ভিডিওটা বানাইতে হবে। আমার ইচ্ছা আছে আজকে ওই নোংরা পরকীয়া পরিবারের বা ভাগাভাগি পরিবারের দেশিগত দাঁতের বাগান পরিবারের অনেকগুলো নোংরাকে একসাথে ধোলাই করার জন্য, কারণ ওই নোংরা অমানুষগুলো বা রাতের রাজারানীগুলো গতকাল তাদের চ্যানেলে যেই পরিমাণ চিটারি বাটপারি ও প্রতারণা করছে, আমি এত চিটারি বাটপারি প্রতারণা দেখে এখন কোন নোংরাকে ধরবো কোন নোংরাকে ছাড়বো সিরিয়াল মেনটেন করতে পারতেছি না। সেজন্য এই পঁচিশ তিরিশ মিনিটের মধ্যে যেই কয়টা নোংরাকে ধোলাই করা সম্ভব সব কয়টাকেই ধোলাই করার চেষ্টা করব। তো শুরুতেই মুখোশধারী শয়তান টিথ গার্ডেন দাঁতের বাগানকে দিয়ে শুরুটা করি। এই ভণ্ড মূর্খ বাসাল মুখোশধারী শয়তান টিথ গার্ডেন দাঁতের বাগান যে পরিমাণ ফটকামি ফাতরামিগুলো করতেছে গত কয়েকদিন ধরে, মানে আমার তো এই যে গত পরশু দিনের ভিডিওতেই তার সব মানে অন্যায় অপরাধের জন্য তাকে ধোলাই করতে পারি নাই, তার ধোলাই বকেয়া রয়ে গেছে। তো আজকে বকেয়া এবং নগদ সব মিলিয়েই তাকে যতটুকু মানে ধোলাই করা যায় করে দিচ্ছি, কারণ আরও অনেক নোংরাকেও তো ধোলাই করতে হবে। তো গুরুতর কিছু অপরাধের জন্য ধোলাই করে আসতেছি। এই যে এই ভণ্ড বাচাল মূর্খ প্রতারক মুখোশধারী শয়তান টিথ গার্ডেন দাঁতের বাগান কি ধরনের একটা থাম্বনেল ও টাইটেল দিয়ে গতকালকে ভিউয়ার্সদের সাথে প্রতারণা করলো। থাম্বনেল, আম্মু ফোন দিয়ে এত বড় দুঃসংবাদ দিল, অবলিক আগুনে পুড়ে ছাই হয়ে গেছে, কমা কিছু বের করতে পারে নাই, মানে কান্নার একটা ইমোজি। তার কত কষ্ট যে মানে তার দু চোখ বেয়ে শুধু অশ্রু ঝরতেছে, ঠিক আছে। আর টাইটেল, কি যে কষ্ট লাগছে বলে বোঝাইতে পারবো না, পাবলিক আল্লাহর অশেষ রহমত বাচ্চাগুলোর কিছু হয় নাই। না জানি তার কি ক্ষতি হয়ে গেছে, তার কোন মানে পাকা ধানে কে মই দিয়ে গেছে এমন বোঝা যাচ্ছে না তার টাইটেল থাম্বনেল দেখে। আর তার থাম্বনেলের মধ্যে যেই ধরনের একটা ছবি লাগাইছে বা ফটো লাগাইছে, এই কালির বাচ্চা কালি, এই পেতনি, মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান, ইস মানে কাঁদতে কাঁদতে সে মানে চোখে মুখে কোনো পথ দেখতেছে না, এরকম একটা অবস্থা, ঠিক আছে? তো কি হয়েছে, মূল ঘটনা কি? অনেকেই এই মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগানকে একেবারে বয়কট করছেন, সেই জন্য তার এইসব চিটারি বাটপারি প্রতারণা সম্পর্কে আপনারা অনেকেই জানেন না, কিন্তু সে কত বড় প্রতারক বা প্রতারণা গতকালকে করে গেছে দেখেন। প্রতারণা তো প্রত্যেক দিনই করতেছে, তো গতকালকে যে এই ধরনের একটা গুরুতর ধরনের মানে ইয়ে টাইটেল থাম্বনেল দিয়ে, এত বিপজ্জনক ধরনের একটা দুঃসংবাদমূলক টাইটেল থাম্বনেল দিয়ে মানে কি ধরনের প্রতারণা করে গেছে। আদতে তার কোনো মানে আত্মীয় স্বজনের বাড়িতে এই ধরনের কোনো দুর্ঘটনা ঘটে নাই, একটা প্রতিবেশীর বাড়িতে। এটা প্রতিবেশী বলতে এটা বাংলাদেশের এই পাগলাগারদ এরিয়ায় এই যে দেশি কুত্তা যেখানে থাকে, মানে এই দাঁতের বাগানের বাপের বাড়ির এলাকার একটা প্রতিবেশীর বাড়িতে এরকম একটা ঘটনা ঘটছে যে সিলিন্ডার গ্যাস, এলপি গ্যাস, মানে এলপি গ্যাসের সিলিন্ডার বিস্ফোরিত হয়ে একটু আগুন লাগছে। এখন একটু লাগছে না ভয়ানক লাগছে, যাই লাগুক একদম সব কিছু পুড়ে ছারখার হয়ে যাক, তছনছ হয়ে যাক। বাংলাদেশে এরকম ঘটনা মানে সচরাচর অনেকগুলোই ঘটতেছে। টেলিভিশন খুললে দেখা যায় যে অমুক জায়গায় এই কিছুদিন আগে ঈদের পরেও এরকম ঘটনা ঘটছে যে সিলিন্ডার ব্রাস্ট হয়ে একই পরিবারের কয়েকজন দগ্ধ বা আগুনে পুড়ে মারা গেছে, এরকম হয়েছে। তো এগুলো নিয়ে তো তখন এই মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান কোনো কথা বললো না। এছাড়া মানে প্রত্যেক বছরই বাংলাদেশে বা ঢাকা শহরে বিভিন্ন জায়গায় অগ্নিকাণ্ডে অনেক আহত এবং নিহত হয়, তখন এই মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান কোনো কিছু বলতে আসে না। এছাড়া তো আরো কত দুর্ঘটনা ঘটতেছে। সবচেয়ে বড় দুর্ঘটনা যেটা, ট্র্যাজেডি যেটা, সেটা হচ্ছে যে তার চোখের সামনে বা তার নিজের অপরাধের জন্য আজকে একটা নিষ্পাপ মেয়ে বা আমার মেয়ে সারিকা, বা আপনারা যাকে মরিয়ম নামে চেনেন, যে একটা ফুলের মতো মেয়ে সারিকার জীবনটা ধ্বংস করে দিতেছে কিছু রাতের রানী বা পরকীয়ার রানী, রানী রা মিলে। আর এর জন্য সবচেয়ে বেশি যে দায়ী সেটা হচ্ছে এই ভণ্ড, প্রতারক, মূর্খ, বাচাল মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান। সে যদি তার ভাবি নামক ওই বাংলাদেশি ডাইনি মাগিনোরকে, এই আরো কি অনেক উপাধি দেওয়া যায়, পিশাচিনী, কালনাগিনী, ইবলিশের নানি, অনেক কিছু, তো এই ডাইনি মাগিনোরকে ইউটিউবে না নিয়ে আসতো, চ্যানেল খুলে না দিত, এমনকি ওই পরকের রানী সাগিনুর, মেকাবুতুরি তাদেরকে ইউটিউবের সন্ধান না দিত, ইউটিউবে না নিয়ে আসতো, ইউটিউব না শিখাইতো, তাহলে আজকে আমার সন্তান আমার কোলে চলে আসতো, আমার কোলে থাকতো। কিন্তু তার মতো একটা মুখোশধারী শয়তানের জন্য, এই টিট গার্ডেন দাঁতের বাগানের জন্য আজকে আমাকে এতটা যুদ্ধ করতে হচ্ছে, বা আমার সন্তান সারিকা মানে ওইরকম একটা নোংরা পরিবেশে পড়ে আছে। এইগুলো নিয়ে কখনো তো এই মুখোশধারী শয়তান টিথ গার্ডেন দাঁতের বাগানকে কোনো কথা বলতে শুনি না। এমনকি তাকে এত বোঝানোর পরে, এত ওয়ার্নিং দেওয়ার পরে, এত হুঁশিয়ারি দেওয়ার পরে বা এত অনুনয় বিনয় করার পরে তাকে, তার ভাইকে, তার মাকে যে তোরা অন্ততপক্ষে ওই পদ্মার চরের পরকীয়া পরিবার বা ভাগাভাগি পরিবারটা তো এটা একটা উলঙ্গ পরিবার, ল্যাংটা পরিবার, এটা তার ভাই দেশি কুত্তার নিজের মুখের স্বীকারোক্তি যে বাংলাদেশি ডাইনি মাগিনুরের পরিবারটা বা দেশি কুত্তার শ্বশুরবাড়ির পরিবারটা একটা ল্যাংটা পরিবার, অশিক্ষিত বর্বর পরিবার। তো তোরা তাদেরকে প্রশ্রয় দিস না, তারা তো প্রথম থেকেই ল্যাংটা উলঙ্গ হয়ে গেছে, তারা টাকার জন্য যা খুশি তাই করতে পারে। তো তোরা তাদেরকে একটু বোঝানোর চেষ্টা কর বা বোঝা, একটু হুমকি দামকি দে, ধমক টমক দিয়ে বা বাস্তবতা বুঝিয়ে, ভবিষ্যৎটা বুঝিয়ে দিয়ে যে সঠিক পথে যেন তারা ফিরে আসে আর সারিকার জীবনটা যেন ধ্বংস করে না দেয়, সারিকার জীবনটাকে জীবদ্দশায় যেন জাহান্নামে পরিণত না করে। সেই জন্য মনুষ্যত্ববোধ থেকে, মানবিকতা থেকে তুই, তোর মা, তোর ভাই একটা উদ্যোগ নে, বা তোরা যেই অন্যায় অপরাধগুলো আমার সাথে করছিলি সেটার প্রায়শ্চিত্ত স্বরূপ সারিকাকে আমার কাছে ফিরিয়ে দেওয়ার জন্য একটা চেষ্টা কর। তো সবাই কি কি গলাবাজি চাপাবাজিগুলো করছিল সেটা নিশ্চয়ই আপনাদের সবার মনে থাকার কথা, যারা আমার পুরনো ভিউয়ার্স আছেন তাদের সবার মনে থাকার কথা যে দেশি কুত্তা যেরকম ভাবে বলছিল গলাবাজি করে যে কিবরিয়া তুমি শুধু পরকের রানী সাগিনুরের বিয়েটা হয়ে যেতে দাও, এরপরে তুমি যখন তোমার মেয়ে সারিকাকে বা মরিয়মকে তোমার কাছে ফিরে মানে ফিরিয়ে নিয়ে যেতে চাইবা, তখন যদি আমি তোমাকে তোমার মেয়ে মানে তোমার কাছে তোমার মেয়েকে ফিরিয়ে না দেই, সারিকা বা মরিয়মকে তোমার কাছে ফিরিয়ে না দেই বা তোমাকে কোনো সাহায্য না করি, তখন তুমি বইলো মানে দেশি কুত্তা তুই তো বেটা কোনো মানুষের বাচ্চাই না, তুই তো একটা অমানুষের বাচ্চা, তুই তো একটা কুলাঙ্গার, এই সেই। তো এরপর থেকেই কিন্তু এই ফকিন্নির বাচ্চা, অমানুষের বাচ্চা, কুলাঙ্গার, দেশি কুত্তা জানোয়ারের বাচ্চা হিসেবে বা কুত্তার বাচ্চা হিসেবে দেশি কুত্তাতে ভূষিত হয়েছে। তো এগুলো তার মাকে বলছিলাম যে বৃদ্ধ মানুষ হিসেবে, বয়স্ক মানুষ হিসেবে সে যেন তার পুত্রীদেরকে, তার ছেলের বউয়ের বোনদেরকে বা শ্বশুরবাড়ির মানুষজনদেরকে একটু জ্ঞান বুদ্ধি দিয়ে আসে, একটু উপদেশ দিয়ে আসে, সৎ পরামর্শ দিয়ে আসে যে একটা ছোট বাচ্চার জীবন নিয়ে যেন তারা ছিনিমিনি না খেলে, তারা যেন ছোট বাচ্চার সাথে তার বাবার যোগাযোগ করতে দেয় বা ছোট বাচ্চাকে সুন্দরভাবে লালন পালন করে। সেইখানে এই বুড়ি খাটাস, এই দেশি কুত্তা এবং মুখোশধারী শয়তান টিথ গার্ডেন দাঁতের বাগানের মা কি করে আসছিল সেটাও নিশ্চয়ই আপনারা ভুলে যান নাই, যে পরকীয়ার রানী সাগিনুর এবং মেকআপ বুতুরি যাত্রা দলের সর্দারনির মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে আসছিল যে তোমরা যা খুশি তাই করো, তোমাদের যা করতে মন চায় তোমরা কিন্তু তাই করবা, মানে লোকের কথায় মানুষের কথায় তোমরা থেমে থাকবে না, পাশে লোকে কিছু বলে সেগুলো শুনতে যাবে না, তাহলে জীবনে কিছু করতে পারবে না। এরপর থেকে পরকীয়ার রানী সাগিনুর এবং মেকআপ বুতুরি যাত্রা দলের সর্দারনি যেই পরিমাণ উচ্ছৃঙ্খল হয়েছে, যেই পরিমাণ উচ্ছৃঙ্খলতা তাদের জীবনের মধ্যে আসছে, এটা বলে শেষ করতে পারবো না। এরপর থেকে সোজা কথা বাংলাদেশি ডাইনি মাগিনুর ওই দেশি কুত্তা ও দাঁতের বাগান পরিবারের সর্দারনি হয়ে গেছে। মাগিনুরের, তানুমণ্ডলের, এই পরকেরানি সাগিনুরের এবং মেকআপ বুতুরির মানে চলাফেরা, চালচলন, মানে এইরকম মানে ইয়ে লেভেলে, এক্সট্রিম লেভেলের সীমালঙ্ঘন করছে, মানে সেটা আমি সারা দিন সারা রাত বলেও শেষ করতে পারবো না। তো সেই অপরাধী এই মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান যখন এ ধরনের সামান্য যে কোন জায়গায় কি হইল না হইল, কোন পাড়া প্রতিবেশীর বাড়িতে আগুন লাগলো বা দুর্ঘটনার শিকার হইলো, এগুলো নিয়ে সে নীতিবাক্য শোনাইতে আসে, তখন এই ফৈনির ঘরে ফৈনি রে, এই কাল্লা ভুতনি রে, এই বারমুডা ট্রায়াঙ্গল যুক্ত এই পাতিলের তলি, এই পেতনি, এই মুখোশধারী শয়তান বাচাল ভণ্ড দাঁতের বাগানকে কি করা উচিত ভিউয়ার্স আপনারা কোনছেন দেখি। তো মূল ঘটনা যেটা সেটা তো মানে বললাম যে তাদের মানে তাদের বাড়িও না, তারা তো একটা ফাউন্ডেশন করা বিল্ডিং বাড়িতে থাকে। এখন দেশি কুত্তা মাগিনুর দোতলায় থাকে, দেশি কুত্তার মা নিচতলায় থাকে। তো এই বাড়িতেও না, এই বাড়ির আশেপাশে তো জোড়া লাগানো কোনো বাড়ি নাই যে পাশের বাড়িতে আগুন লাগলে তাদের বাড়িতে আগুন আসবে, এরকম কোনো সম্ভাবনা নাই। তারপরে তাদের বাড়ি থেকে অনেক দূরে, মানে কয়েক হাত বা গজ দূরে তার দাদির বাড়ি, সেই দাদির বাড়িতেও আগুন লাগে নাই। দাদির বাড়ির আরো কয়েক বাড়ির পরে পাশে একটা প্রতিবেশীর বাড়িতে আগুন লাগছে, আর সেই প্রতিবেশীটা নাকি তাদের আত্মীয়। তবে প্রতিবেশী যে আত্মীয়, সেই আত্মীয়র ঘরেও আগুন লাগে নাই, সেই আত্মীয়ের ঘরে নাকি কিছু ভাড়াটিয়া আছে, সেই ভাড়াটিয়াদের ঘরে সিলিন্ডার ব্লাস্ট হয়ে আগুন লাগছে। তো আগুনে কারো কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, কোনো হতাহত হয় নাই, শুধু মানে সে যেরকম বোঝাইছে যে ঘরের জিনিসপত্র পুড়ে ছাই হয়ে গেছে। তো এত তাড়াতাড়ি যে কয়েক সেকেন্ডের ব্যবধানে পুরো ছাই হয়ে গেছে যে বাচ্চা কাচ্চাদের আল্লাহর রহমতে কিছু হয় নাই। তো ফৈনির ঘরে ফৈনি, ভণ্ড, প্রতারক, মুখোশধারী শয়তান, বাচ্চা কাচ্চাদের মানে কিছু হয় নাই, সেই জন্য শুক্রিয়া কেন যে কোনো মানুষেরই তো কিছু হয় নাই। তো এই ছোট্ট একটা বিষয়কে তুই এত বড় করে হাইলাইটস করলি কেন, এত মানে ভয়ানকভাবে এই জিনিসটাকে উপস্থাপন করলি কেন রে অমানুষের বাচ্চা, ফকিন্নির বাচ্চা, দুশ্চরিত্রা খাটের রানী, মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান। তোরে ধুলাই করতে করতেই আমার এতক্ষণ সময় চলে গেছে, বাকি নোংরাদেরকে কখন ধুলাই করবো? তো এই অমানুষের বাচ্চা মানে মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান, আরো অন্যান্য ভিডিওতে যে যেই ভিডিওর জন্য মানে গত পরশু দিন তাকে ধুলাই করতে পারিনি, অনেকগুলো ভিডিও টাইটেল থাম্বনেল করছিলাম যে সে মানে তার বিয়ের গয়নাগাটি বিক্রি করে দিবে এই সেই। তো এইসব মানে কিছু কমেন্ট আছে, এখন যদি কমেন্টগুলো স্ক্রিনে শেয়ার করতে চাই যে আমার শুভাকাঙ্ক্ষী আমার ভিউয়ার্সরা আমার চ্যানেলে কি ধরনের কমেন্টগুলো করছে যে ভাইয়া এই মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান কি যে আপনি এই মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগানকে আপনার বিয়ের সময় যেই গয়নাগাটিগুলো দিছিলেন, যে আংটি এবং ব্রেসলেট দিছিলেন, গিয়ে দেখেন এই ফকিন্নির বাচ্চা, এই লোভী ভণ্ড প্রতারক বাচাল দাঁতের বাগান সেইগুলো মনে হয় বিক্রি করে দিচ্ছে এই সেই। তাছাড়া যে আরো একটা ভিডিওতে সে তার ভাবিকে খুশি করার জন্য একটা গিফট কিনে ফেললো, কি সাধারণ একটা মানে মানে মালয়েশিয়ান একটা ড্রেস কিনছে। তো মানে থ্রি পিসের মতো বা টু পিস, মানে সেলোয়ার সহকারে উপরে টপ সহকারে একটা ড্রেস কিনছে ভাবিকে খুশি করার জন্য। আল্লাহ জানে এই মানে ভাবি কি ভাবির কিটা পছন্দ হবে। এই সেই ফৈনির ঘরের ফৈনি, মূর্খের বাচ্চা, ভণ্ড প্রতারক, তোর ভাবিরে তুই যদি গু দিয়াও শরবত বানায় দেস, তোর ভাবি সেটা খাইতে বাধ্য, ঠিক আছে, সেটা খাবে, কারণ সে তোদের কাছ থেকে সেটাই আশা করে, সেটা চায়, ঠিক আছে। যতই সে এখন তোদের চাইতে বেশি আয়রুজি করুক, নষ্টামি নোংরামি করে, কিন্তু সে আদতে বা মূলত একটা ল্যাংটা পরিবারের, উলঙ্গ পরিবারের সদস্য, মূর্খ। সেই জন্য যে তোরা তাকে যেভাবে চালাবি, তোরা যা দিবি তাতেই সে সন্তুষ্ট, ঠিক আছে। আর সেটাই সে চায় যে একটা সুতা হইলেও তোরা যেন মা মেয়ে বাংলাদেশি ডাইনি মাগিনুরকে ভাইয়ের বউ হিসাবে বা ছেলের বউ হিসাবে স্বীকৃতি দিস, মেনে নিস। সমাজের অন্যান্য আত্মীয় স্বজন যারা আছে, প্রতিবেশী যারা আছে, তাদের সাথে মানে স্বীকার করিস, ঠিক আছে। অতীতে যেই কাজটা তোরা কোনোদিন করিস নাই, যে সবসময় এই মাগিনুরকে প্লাস মাগিনুরের বাড়ির মানুষদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করতি, দুসে দুসে সে সে করতি, সেই জন্য এখন তাকে স্বীকৃতি দেওয়াতে, এমনকি তার আগের ঘরের সন্তান বাংলার তানুমণ্ডলকে স্বীকৃতি দেওয়াতেও সে মানে সারা জীবন তোদের প্রতি কৃতজ্ঞ বা কৃতজ্ঞতা প্রকাশ করে যাবে। তো তুই কি কিনলি না কিনলি সেটা পছন্দ হবে না কি হবে না, এইগুলো নিয়ে এত মানে আমাদের সামনে ইয়ে দেখাইতে হবে না। তো আর এইগুলো কেন করতেছিস, মানে যেই ভাবিকে তুই একসময় যে তুচ্ছ তাচ্ছিল্য করতি, যে দেখতেই পারতি না, এ করতে পারতি না, একটা কমেন্ট না পড়েই পারি না, একদম বাস্তব সত্যি, ঠিক আছে। সেই কমেন্টটা হচ্ছে, যেই ভাবির জন্য তার মান সম্মানের হানি হলো, এখন সেই ভাবির নাম না নিলে তার ভিডিওর ভিউ নাই। এটাই সত্যি কথা, এটাই বাস্তব। যে তুই মানে সব কিছুর পরে এখন জেনে গেছিস, বুঝে গেছিস যে বাংলাদেশি ডাইনি মাগিনুর বা তানু মণ্ডলের পা না চাটলে, তাদের তলা না চাটলে তোর পেটে দানা পানি মানে জুটবে না। তুই তোর মানে দাইওস বা হাবাগোবা বুদ্ধি প্রতিবন্ধী কার্টুন পায়জামা জামাইকে নিয়ে এবং তোর দুই দুইটা মানে হাবাগোবা সন্তানকে নিয়ে প্রবাসে বসে ফুটানি করতে পারবি না। এই জন্য তুই তোর ভাবির পা চাটিস, এই হচ্ছে আসল ইয়ে। তো এছাড়া কোথায় কোন ছবি, গয়নাগাটি, টেলিভিশন নিয়ে কি করতেছিস একটা, আচ্ছা যা আজকে তোকে ছেড়ে দিই, কারণ অনেক নোংরা আছে, তোকে ধুলাই করতে গেলে ওই সব নোংরারা বাদ পড়ে যাবে। এবার মানে ইয়ের পালা, বাংলাদেশি ডাইনি মাগিনুরের পালা। এই ফৈনির করে ফৈনি, ফাটকেতের রানী, ওয়ান্স আপন এ টাইম যে অনেকগুলো পুরুষের রক্ষিতা ছিল, ওই মাগিনুর এরকম একটা টাইটেল দিছে। আজ দেশি কুত্তা সাহেব, তো দেশি কুত্তার নাম কি সেটা তো আপনারা খুব ভালো করেই জানেন, তো দেশি কুত্তাকে সাহেব বানিয়ে ফেলছে, ঠিক আছে। তো মানে আচ্ছা ইয়ে পড়ি, আজ দেশি কুত্তা সাহেব অনেক খুশি, কি এমন ঘটে গেল আমার বাড়িতে, কোনো দাড়ি কমা নাই কিন্তু, আমি আবার না থেমে পড়ে যাই। আজ দেশি কুত্তা সাহেব অনেক খুশি, কি এমন ঘটে গেল আমার বাড়িতে। আর এই ভিডিওর থাম্বনেলটা দিছে এরকম, হঠাৎ করে বাড়িতে মেহমান আসলো, আমরাও মেহমানদের জন্য অনেক কিছু আয়োজন করলাম। কি পরিমাণ ফটকা ফাতরা হইলে, ভণ্ড প্রতারক চিটার বাটপার হইলে এই ধরনের মানে টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও করতে পারে। তো দেশি কুত্তা খুশি কি কারণে সেটা বলি। কি মেহমান আসলো বা কে আসলো এই ধরনের কোনো দৃশ্যই এই ফকিন্নির বাচ্চা, এই ভণ্ড প্রতারক বাংলাদেশি ডাইনি মাগিনোর আমাদেরকে দেখাইতে পারে নাই। আবার ও দাঁতের বাগান একটু গলাবাজি চাপাবাজি করে গেছিল যে এই তথ্যগুলো সে কিভাবে পাইছে, যে আগুন লাগার দৃশ্য, যে আগুন লাগার ক্ষয়ক্ষতি, এটা তার যে খাটাস বুড়ি মাটা আছে, বুড়া খাটাস বুড়ি, শয়তান বুড়ি, ওই বুড়ি অসময়ে এই মুখোশধারী শয়তান টিথ গার্ডেন দাঁতের বাগানকে ফোন করে এই সংবাদ দিছে, যাতে এই মুখোশধারী শয়তান টিথ গার্ডেন দাঁতের বাগান এইটা মানে হাজার হাজার মানুষের সামনে মানে তুলে ধরে এটা দিয়ে একটা কন্টেন্ট বানিয়ে সে একটু জীবিকা নির্বাহ করতে পারে। তো সে বলতেছে আমার ভাইয়া ভাবির ভিডিওতে হয়তোবা আপনারা সেটা জানতে পারবেন, দেখতে পারবেন, এই সেই। তো এইরকম একটা দুর্ঘটনা ঘটলে, এত বড় একটা মানে অগ্নিকাণ্ড হইলে মানে দেশি কুত্তা ও বাংলাদেশি ডাইনি মাগিনোর সবার আগে ক্যামেরা নিয়ে, পানি নিয়ে আগুন নিভাইতে না গেলেও ক্যামেরা নিয়ে তাদের মতন অসামাজিক অমানুষরা ঠিকই দৌড়ে ছুটে যাওয়ার কথা, ঠিক আছে। আবার দাঁতের বাগান ওই মানে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত মানে মানুষের অবস্থা বোঝাচ্ছিল, তারা খুবই হতদরিদ্র, দিন এনে দিন খায়, এই সেই, তাদের ঘরের মানে কোনো কিছুই তারা রক্ষা করতে পারে নাই, টাকা পয়সা নগদ বাকি যা ছিল কাপড় চোপড় এটা সেটা সব জ্বলে পুড়ে অঙ্গার ছাই হয়ে গেছে। দাঁতের বাগানের যদি সামর্থ্য থাকতো, ক্ষমতা থাকতো, দাঁতের বাগানে কেন যত পুরনো ড্রেস ট্রেস গুলো আছে, জামা কাপড়গুলো আছে, এগুলো দাঁতের বাগান পাঠিয়ে দিত। ফকিনির বাচ্চা, তোর যদি ইচ্ছা থাকতো, তোর কি বলবো পুরনো কেন, তুই নতুন পাঠিয়ে দিতে পারতি। আচ্ছা যা, পুরোনোগুলোর কথাই আমি এখানে তুলে ধরি। অনলাইন ডেলিভারির মাধ্যমেও কি দেশ থেকে বিদেশে, বিদেশ থেকে দেশে কোনো জিনিস পাঠানো যায় না? পার্সেল করে মানে দেশ থেকে কি কোনো জিনিস বিদেশে যায় না? যখন কোনো পেজ থেকে এইটা কিনিস সেটা কিনিস, তারা তোর জন্য মানে সেই জিনিসগুলো পার্সেল করে বিদেশে ডেলিভারি দিতে পারে, তাহলে তোর পুরনো জামা কাপড়গুলো তুই কেন মানে বারবার মানে এই শুধু চাপাবাজি করিস? যদি আমার কোনো প্রতিবেশী থাকতো, আত্মীয় স্বজন থাকতো, তাদের জন্য পাঠিয়ে দিতাম। কেন কিছু সামান্য টাকা খরচ করে এই জিনিসগুলো কি পার্সেল আকারে দেশে পাঠিয়ে দেওয়া যায় না? সেটার জন্য কি তোকে আলাদা করে বিমান রিজার্ভ করতে হবে? যে একটা কার্গো বিমান রিজার্ভ করে, মালবাহী বিমান রিজার্ভ করে এই জিনিসগুলো তোর পাঠাইতে হবে? যে একটা মানুষ দেশে আসলে যেই টাকা খরচ হবে, এই সামান্য কতগুলো পুরনো কাপড় চোপড় পাঠাইতে গেলে সেই টাকাই খরচ হবে। ফকিন্নির বাচ্চা, গলাবাজি চাপাবাজি একটু কমায় হরিস, বুঝছস তো? বলতেছিল যে এইসব এইসব বলতে গিয়ে যে তার মা, ভাই, ভাবি তারা মনে হয় ভিডিও করছে বা ভিডিওতে বলবে, কিন্তু না, সেখানে তো দেশি কুত্তার বউ বাংলাদেশি ডাইনি মাগিনোর বা দেশি কুত্তি মাগিনোর আনন্দ ফুর্তি করতেছে। দেশি কুত্তা কতটা খুশি ফুর্তি এটা বলতেছে। আর ফুর্তির কারণটা কি?
দেশি কুত্তা মানে ইয়ে থাকতে, মানে ঈদের সময় হয়তোবা ঈদের মৌসুমে ঈদের গরু যখন জবাই করা হয়েছিল তখন এই মেকআপ বুতুরি যাত্রা দলের সর্দারনি প্লাস হাগু খাইছ প্লাস তানু মণ্ডল, তানু মণ্ডলের কুমড়ো পটাশ জামাই টামাই এইগুলো থাকতে থাকতে দেশি কুত্তা বাজার থেকে কিছু হাড্ডি গুড্ডি কিনে নিয়ে হয়েছেন, বুঝছেন? কুত্তার যে হাড্ডিগুলো আছে, মানে কুত্তা খাওয়ার উপযুক্ত যে ধরনের হাড্ডিগুলো আছে ওই প্রকারের কিছু হাড্ডি। এমনিতে তো মানে ঈদের সময় বা এখন বর্তমানে বাংলাদেশে মানে গরুর মাংস আগে থাকতেই সাড়ে সাতশো টাকা কেজি ছিল, তো এবার ঈদের মৌসুমে সেটা আটশো টাকা কেজি হয়ে গেছে। হয়তো বা যে আটশো টাকা আগে থাকতেই ঢাকা শহরে কিছু কিছু এলাকায় ছিল, তো এবার ঈদের সময় সব জায়গাতেই একদম রেট করা আটশো টাকা হয়ে গেছে। আটশো টাকার নিচে কোনো গরুর মাংস পাওয়া যায় নাই। তো সেখানে দেশি কুত্তা আটশো টাকা কেজি দরে কতক্ষণ গরুর মাংস কিনবে? তো সেটা কিনতে না পেরে ফকিন্নির বাচ্চা এই দেশি কুত্তা কিছু কুত্তার হাড্ডি গুড্ডি কিনে নিয়ে আসছে। তো কুত্তার হাড্ডি গুড্ডি আমি কি কারণে বলছি, যে এক হচ্ছে কিছু নলির হাড্ডি গুড্ডি, তো মাংসর দাম দিয়ে তো আর হাড্ডি কিনতে হবে না, হাড্ডির দাম হয়তো বা অনেক কম বা অর্ধেক, ঠিক আছে। আর এই ফকিন্নির বাচ্চা, অমানুষের বাচ্চা দেশি কুত্তা যেই হাড্ডি গুড্ডু গুলো কিনে নিয়ে আসছে, এগুলো মনে হয় যে ফেলে দিত। এগুলো আমার জানা মতে আমার প্রতিবেশীদের কোনো এইরকম কোনো প্রতিবেশী দেখি নাই যারা খায়। সেটা হচ্ছে এই যে পায়ের নিচের মানে গরু যেই পায়াটা থাকে, মানে খুরা, যে কালো অংশ যেগুলোর মধ্যে মানে গরু মানে যেটার উপর ভর দিয়ে চলাফেরা করে, ইয়ে করে, যে গোবর টোবর এটা সেটা ময়লা টয়লা লেদা হাগুর টাগুর লেগে থাকে, এই সেই ওই খুরা যুক্ত যে অংশগুলো, এইগুলো সচরাচর কোনো মানুষ খায় না। একদম হত দরিদ্র অসহায় নিম্নবিত্ত বা বিত্তহীন যারা আছে, মানে তাদেরকে হয়তো বা কসাইরা বা সমাজের একটা মানুষ মানে অনেকগুলো মানুষ মিলেমিশে যখন কোনো গরু টরু জবাই করে তখন হয়তো বা এইসব অসহায় দরিদ্র মানুষদেরকে এই পায়ের খোড়া টোড়া এগুলো দিয়ে দেয়। তো দেশি কুত্তা বাজার থেকে এগুলো কিনে নিয়ে আসছে। এখানে আমি সম্ভব হলে একটা স্ক্রিনশট দিয়ে দিব যে কি ধরনের ইয়েগুলো কিনে নিয়ে আসছে। তো ওই ধরনের খোড়ার ভিতরে যে অংশগুলো থাকে বা খোড়াযুক্ত কালো ইয়েযুক্ত যে ইয়েগুলো থাকে, হাড্ডি গুড্ডিগুলো কুত্তার প্রিয়, কুত্তার প্রিয় খাবার, এই খাবারগুলো বাংলাদেশি ডাইনি মাগিনোর রান্না করতেছিল, এগুলো দিয়ে নেহেরি রান্না করতেছিল, ঠিক আছে। তো এই নেহেরি রান্নার রেসিপি সে শেয়ার করছে আর বলতেছে বাসায় দেশি কুত্তার কোন বন্ধু বান্ধব আসছে এই সেই, যদিও কোনো বন্ধু বান্ধবের একটা ছায়াও দেখাইতে পারে নাই, ছায়াকেও ভিডিও করতে পারে নাই, ঠিক আছে। তো এই নেহেরি, এই কুত্তার হাড্ডি দিয়ে নেহেরি খাইতে পারবে, সাথে একটু পরোটা ভাজছে। এই যে মা বোন স্ত্রী সন্তানের ইজ্জত বিক্রি করে দেশি কুত্তা তো বেশ ভালো টাকাই ইনকাম করতেছে। তো এগুলো দিয়ে মাঝে মধ্যে সুপার শপ থেকে রেডি পরোটা কিনে নিয়ে আসে, তো সেই পরোটা ভেজে বাংলাদেশি ডাইনি মাগিনোর দিয়ে রাখছে। তো এইটাই তাদের বাসায় কি বিশাল আয়োজন হইল, যা দিয়ে মেহমান আপ্যায়ন হইল, আবার দেশি কুত্তারাও খেয়ে অনেক খুশি। এই হচ্ছে আসল ব্যাপার। তো এই দুইটাকে ধোলাই করতে করতেই আমার ভিডিও এতটা লম্বা হয়ে গেছে। ওইদিকে মানে আমার ইচ্ছা ছিল কাকে কাকে ওইদিকে এই মাল্টি নোংরার যে সিহা মুক্কা বড় ভাইটা আছে, এই হাগু খাইছরও বড়, এইটা যেই ধরনের একটা প্রতারণামূলক টাইটেল দিল যে আবার কে মাল্টি নোংরাকে দেখতে আসছে, সেই ভিডিওতে কোনো মেহমান টেহমান দেখায় নাই, রান্নাবান্না এটা সেটা দেখাচ্ছে কি হচ্ছে এই ধরনের টাইটেল দিয়ে, এবং ভিডিওর মধ্যেও শুরুর দিকে এই ধরনের কথা বলে যে মেহমান আসতেছে এবং আমার ফুফু ফুফাতো ভাইটাই তারাও আসতেছে, তো সবগুলো মেহমান একসাথে আসুক বা বাড়িতে কিছু মেহমান উপস্থিত আছে, আমার বোনকে দেখতে আসছে, এই সেই আবারও কে দেখতে আসলো এই সেই বলে ইয়ে করছে। আবার মাল্টি নোংরাও এই ধরনের একটা ফটকামিমূলক চিটারি বাটপারিমূলক একটা টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও শেয়ার করছিল গত পরশু দিন বা তার আগের দিন, যে নতুন করে বিয়ের সংবাদটা দেওয়ার পরেই কি বিপত্তিটা বাঁধলো এই সেই। তো এইসব ভিডিওতে যেই ফটকামি ফাতরামিগুলো করছে এগুলোর জন্য দোলাই করার ইচ্ছা ছিল। ওইদিকে পরকীয়ার রানী সাগিনোর যেই ধরনের একটা চিটারি বাটপারিমূলক মানে ইয়ে টাইটেল দিছে, এটারে কতক্ষণ যে দোলাই করার মানে উচিত আছিল এটা বলে শেষ করতে পারবো না, কিন্তু সময়ের অভাবে সংক্ষিপ্তভাবে শুধু তার টাইটেলের প্রতারণার কথা বলেই শেষ করে দিচ্ছি। তার টাইটেল ছিল, ও টাইটেলে কি যে গাঁজাখুরি লেখা লেখছে, সঠিক প্রমাণ ছাড়া আমি কথা বলি না, অবলিক বাবার বাড়িতে নিজেকে এখন বোঝা মনে হয়। ফৈনির ঘরের ফৈনি, তুই কোন জায়গায় বোঝা না বলতো? তোর নিজে বর্তমানে যে নষ্টামি নোংরামি করে আমার সন্তান সারিকার জীবনটা ধ্বংস করে দিয়ে যেই টাকায় উপার্জন করে নিজে একটা বাড়ি তৈরি করছিস, সেই বাসস্থানটাও তো তোর নিজের নামে না, সেই জায়গাটাও ছলে বলে কলে কৌশলে পরকীয়ার রাজা ওই রোহিঙ্গার বাচ্চা নিজের নামে করে নিছে, সেটাও তার বাড়ি হয়ে গেছে। ঠিক আছে, কখনো যদি তোদের মধ্যে কোনো মানে ঝগড়াঝাটি হয়, যে ডিভোর্স হয়, তখন পরকীয়ার রাজার বাড়িটাকে তোর নিজস্ব বাড়িটাকে তুই নিজের বলে দাবি করতে পারবি না। পরকীয়ার রাজা তোর পাছায় লাথি দিয়ে তোর ঘাড়ের ধাক্কা দিয়ে তোকে সেখান থেকে ইয়ে করে দিবে। তো তুই সব জায়গাতেই বোঝা, বুঝতে পারছিস? এটা নতুন করে বলার কিছু নাই। তো সেই ভিডিওতে তার কমেন্ট সেকশনে যেই ধরনের কিছু কুটনামি শয়তানি ক্রিমিনালি ছিল, সে তার দুই দুইটা ভাবিকে নিয়ে কি পরিমাণ কুটনামি ভণ্ডামি করছে সেগুলো যদি আজকে বলতে যাই তাহলে তানু মণ্ডলকে আমার একটু ধোলাই করার ইচ্ছা আছে, সেটা আর করতে পারবো না। তো তার টাইটেলটা আমি একটু পড়ে আসি, ও টাইটেল না থাম্বনেলটা, একটু ভুল বোঝাবুঝির কারণে ছোট ভাবি আবার মা হয়ে গেল, দোয়া করবেন সবাই। ওরে সিটার, ওরে বাটপার, ওরে ফরকের রানী সাগিনুর রে, তুই যদি হাতের কাছে থাইকা এই কথাগুলো কইতি রে, ফনি রে ফনি, তোর জিবলাটা টান্দা বাইর হই দিয়া তোর দেশি কুত্তা দোলাবাই না, একদম জঙ্গলি কুত্তা দিয়া মানে খাওয়াইলতাম, হিয়াল কুত্তা দা খাওয়াইলাম বলে ফৈনি রে ফৈনি। তো প্রথমেই এই ধরনের একটা টাইটেল থাম্বনেল দেখে মেজাজটা বিগড়ে গেছিল তোর ভিডিও না দেখে, সেটা কি কারণে? তো ভিউয়ার্স আপনারা দেখেন সে থাম্বনেলে লিখছেটা কি, একটু ভুল বোঝাবুঝির কারণে ছোট ভাবি আবার মা হয়ে গেল।
দোয়া করবেন সবাই। তো এইরকম থাম্বনেল ও টাইটেল দেখলে যে কেউ মানে মনে করবেন না বা বোঝার কথা না যে এই হাগুটুকানি গোবরটুকানি আবার মা হয়ে গেছে, আর সেই জন্য সবার কাছে দোয়া চাইছে। তো আমি যে কারণে ধুলাইটা করার জন্য যে থাম্বনেল দেখেই ধুলাই করার ইচ্ছা রাখছে, সেটা হচ্ছে এই কারণে যে মাত্র কয়েক মাস আগেই মানে তার ইয়ে হইল, নতুন একটা বেবি হইল, মনে হয় এক বছরও হয় নাই, ঠিক আছে? যে হাগুটুকানি গোবরটুকানি যে বাচ্চাটা হয়েছে ছয় সাত মাস বা তার চাইতে একটু বেশি হইতে পারে, সোজা কথা আমার ধারণা এক বছরও হয় নাই। তো সে কোনো প্রেগনেন্সির খবর দিল না যে সে গাভিন হয়েছে, এটা সেটা না বলে হঠাৎ করে একটা ডেলিভারি দিয়ে দিল, আবার মা হয়ে গেল। এই জন্য যে সে তো মা হয় নাই, হয়তো বা বড় জোর গাভিন হইতে পারে, এই খবরটা পরকীয়ার রানী সাগিনুর তুই ভিউয়ার্সদেরকে দিতে আসছিস যে পরকীয়ার ইয়ে এই হাগুটুকানি গোবরটুকানি তার জামাই রেখে বাসুরের সাথে না কোনো দেবর টেবর বা পাড়া প্রতিবেশীদের সাথে বা যে কোনো একটা রাতের রাজার সাথে কোথাও নষ্টামি নোংরামি করতে গিয়ে মানে হুঁশ ছিল না যে সিলিকনের মোজা বা ফুটকা বা কন্ডম পরতে ভুলে গেছিল, অসাবধানতাবশত মানে দুর্ঘটনাবশত তার পেট বেজে গেছে, সে গর্ভবতী হয়ে গেছে বা গাভীন হয়ে গেছে, পুয়াতি হয়ে গেছে। এটাই যে ভুল বোঝাবুঝির কারণে না বুঝতে পেরে সে অসময়ে মেলামেশার জন্য পাটক্ষেত কাঁপানোর জন্য সে গাভীন হয়ে গেছে। কিন্তু আদতে এই ধরনের কোনো কিছুই না, সে মূলত গাভীন হয় নাই, ঠিক আছে? যে মানে কিছু কিছু ভিউয়ার্সরা জাস্ট তাদের শুভাকাঙ্ক্ষীরা বা কিছু মানে আচ্ছা ভিউয়ার্সদেরকে আর কিছু বললাম না, কিছু কিছু ভিউয়ার্সরা কমেন্ট করে হাগুটুকানি গোবরটুকানিকে, আপনি কি আবার গাভীন বা আপনার কি আবার বাচ্চা হবে, আপনার পেটটা অনেক বড় বড় লাগে, আপনার কয় মাস চলতেছে এটা সেটা। তো পরকের রানী সাগিনুরকেও নাকি কমেন্ট করে যে আপনার ভাবি কি প্রেগনেন্ট বা গাভিন কিনা এই সেই। তো সে এইটার উত্তর দিতে গিয়ে এই ধরনের একটা ফটকামি ফাতরামিমূলক বা প্রতারণামূলক একটা টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও শেয়ার করে ফেললো। তো এই অমানুষগুলোকে, এইসব চিটার বাটপার প্রতারকদেরকে কি করা উচিত ভিউয়ার্স কোনছেন দেখি। তো মাত্র এই দুই তিনটা নোংরাকে ধুলাই করতে গিয়ে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাওয়ায় মানে আজকে তানুমণ্ডলকে ধুলাই করবো না, তানুমণ্ডলকে ছাড় দিয়ে দিচ্ছি। গত কয়েকদিন ধরে তানুমণ্ডল ও তানুমণ্ডলের কুমড়ো পটাশ জামাইকে ধুলাই করার জন্য আমার একজন স্পেশাল ভিউয়ার্স আমার মানে কমেন্ট বক্সে মানে খুব সুন্দর একটা কমেন্ট করে আসতেছেন এবং খুব রিকোয়েস্ট করে আসতেছেন যে ভাইয়া তানুমণ্ডলকে বা তানুমণ্ডলের কুমড়ো পটাশ জামাইকে ইচ্ছা মতো নাইকওয়ালা বাঁশ দেন বা একটা মানে বাঁশ ডলা দেন বা মরিচ থেরাপি দেন, ডিম থেরাপি দেন। কিন্তু সময়ের অভাবে সেটা দিতে পারলাম না। আজকে অনেক ইচ্ছা ছিল যে সবগুলো নোংরাকে কম বেশি একটু হইলেও হালকা পাতলা মানে টাচ করব, ধুলাই করব, কিন্তু আমি ওই ভিউয়ার্সের কাছে একটু দুঃখ প্রকাশ করতেছি যে আমার ইচ্ছা থাকা সত্ত্বেও আপনার অনুরোধটা আজকের ভিডিওতে রক্ষা করতে পারলাম না। আমার পরবর্তী ভিডিওতে বাংলার তানু মণ্ডলকে, ওই পাকনা ঝনঝনা টনটনা নারিকেলকে কঠিন ধোলাই দিয়ে আপনার মনের খায়েশ পূর্ণ করার চেষ্টা করব, আর তানু মণ্ডলকে মানে উচিত শিক্ষা দেওয়ার চেষ্টা করব। তো আজকে যেই কয়টা নোংরাকে ধোলাই করলাম, এতে আপনারা কে কতটুকু খুশি হয়েছেন বা বিনোদন পাইছেন সেটা অবশ্যই আপনাদের কমেন্টের মাধ্যমে জানাবেন, বা আর কোন কোন অপরাধের জন্য তাদেরকে ধোলাই করলে ভালো হইতো সেটার জন্য কমেন্ট করবেন। আমি পরবর্তী ভিডিওতে ওই নোংরা অমানুষগুলোকে বা রাতের রাজারানীগুলোকে তাদের ওইসব নোংরামির জন্য, অন্যায় অপরাধ, ফটকামি, ফাতরামি, ভণ্ডামি, চিটারি বাটপারি প্রতারণার জন্য ইচ্ছামতো রামধোলাই দেওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুইটা সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।